এটা বা এপিসোডের বড় মুরগির বাজার জানাতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই মুহূর্তে সারা বাংলাদেশে সোনালী মুরগির বাজার সর্বোচ্চ অবস্থান করছে। সোনালী বড় মুরগিটা কেজি হিসাবে বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা কেজি পর্যন্ত। ব্রাউন ককও এটার নিচে দিয়ে আছে দুইশো পঞ্চান্ন পর্যন্ত। টাইগার কালার বাড়ছে, সুবর্ণরাজ এসবগুলো ব্রাউন ককের একটু উপরে দুইশো ষাট থেকে সত্তরের ভিতরে আছে। তো আপনারা যারা মুরগি বিক্রি করতে চান তারা অবশ্যই বিক্রি করে দিতে পারেন, কারণ মুরগির বাজারটা সর্বোচ্চ পাইছেন। আর ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে সারা বাংলাদেশে আজকে একশো পনেরো থেকে শুরু করে একশো চল্লিশ পর্যন্ত। তবে স্থান, সাইজ, সুস্থ এসব কিছু কিন্তু বুঝা আলাদা আলাদা রেটে কেনা বেচা হবে। সাকিব লিখেছেন চিটাগাঙ্গে ব্রয়লার রেট। আসলে আমি যেহেতু বাহিরে আছি, আপনারা জানেন আমি ব্যবসায়িক কাজে বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীতে অবস্থান করছি, সেজন্য কিন্তু ওইভাবে পাইকারদের সাথে বা ডিলারদের সাথে ওইভাবে কোনো যোগাযোগ হয় নাই। এজন্য এলাকা ভিত্তিক রেটগুলো দেওয়ার সুযোগ সুবিধা নাই আপাতত। আপনারা যদি এলাকা ভিত্তিক জেনে থাকেন কমেন্টসে জানান। চট্টগ্রাম পোলট্রি মার্কেটিং সেন্টার থেকে লিখেছেন, বড় ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আর আমার সফর মোটামুটি আগামীকালকে কাজগুলো শেষ হয়ে গেলে পরশু দিন থেকে নিয়মিতভাবে সকালবেলায় বাজার পাবেন। এর ভিতরে আমি যখন ফাঁক পাবো ওই ফাঁকে আপনাদেরকে বাজার জানাতে চেষ্টা করব। মুমিন লিখেছেন, ভাই আজকে ব্রয়লার বাচ্চা কত? তেরো টাকায়। নাজির লিখেছেন, কুমিল্লা মেঘনা সোনালী মুরগি দুইশো সত্তর টাকা, ব্রয়লার একশো বিশ টাকায়। ধন্যবাদ জানাচ্ছি। শাহরিয়া লিখেছেন, ব্রয়লার মুরগি বাজার সম্ভাবনা আছে? এটা পাই বলা যায় না ব্রয়লারটা কখন উঠে নামে। মুবারক লিখেছেন, নেত্রকোনা কোন জায়গায় দেশি মুরগি বাচ্চা পাওয়া যায় ভাই, পাঁচশো নিতে চাই। নেত্রকোনা আপাতত ফোটায় না কেউ, যে দুটি হ্যাচারি আমাদের আছে সেগুলো বন্ধ। এখন জামালপুর, টাঙ্গাইল, পাবনা এই বিভিন্ন জায়গা থেকে আমরা সাপ্লাই করে থাকি বিভিন্ন জায়গাতে। আবু সাইদ লিখেছেন, কালার বার্ডের বাচ্চার দাম কত? কালার বার্ড বাচ্চা ছয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত আছে আলাদা আলাদা রেটে। এখন আপনারা কোনটা নেবেন এটা আপনাদের ব্যাপার। হৃদয় লিখেছেন, নোয়াখালী চাটখিলা থেকে একশো পনেরো টাকা কেজি ব্রয়লার সম্ভবত। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আপনাদের সর্বোত্তম সাহায্য সহযোগিতা পাচ্ছি, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্বর্ণা লিখেছেন, বগুড়া সোনালী ক্লাসিক কত? সোনালী ক্লাসিক পনেরো টাকায়।
পনেরো টাকায়। হঠাৎ করে কিন্তু সোনালি বাচ্চার দাম ব্যাপক হারে বাড়ছে। আগে কিন্তু সোনালির বাচ্চার দাম কম থাকতো, ব্রয়লারের দাম থাকতো বেশি। এখন ব্রয়লার যে দামে বিক্রি হচ্ছে তার চেয়ে দ্বিগুণ দামে সোনালি কেনা বেচা হচ্ছে। খোঁজ খবরটা নেবেন, আমার কথাই নয়, আপনারাও যাচাই বাছাই করে খবরটা নিয়ে নিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।